না, এমনি 84, কিন্তু বাঁচে এরা 100, 110। কেন? কেন?
কারণ they work hard.
ওরা স্বাস্থ্যসম্মত খাবার খায় এবং ওরা জেন্টেল, মিথ্যা কথা বলে না, অসৎ কাজ করে না, সময়কে মূল্য দেয়, জীবনকে মূল্য দেয়।
স্বাস্থ্যসম্মত খাবার খায়, হ্যাঁ।
হ্যাঁ, এই কারণে তারা বেশি দিন বাঁচে। কোনো হাদিসে লেখা আছে যে আমরা 60 বছর গড়াইও আর জাপানের গড়াইও 100 বছর? কোন আছে?
না, না।
নাই। মানে মৌলবীর লগত আমার এই ব্যাপারে তর্ক লাগে। হ্যাঁ, নেই। আচ্ছা, ধরো একটা ডাকাতের অপমৃত্যু হয়, তা ভালো, কিন্তু আত্মাকে হত্যা করা সবচেয়ে খারাপ। হ্যাঁ, আত্মা কি? আত্মা হলো মিথ্যা কথা বলা, একজনের ক্ষতি করা, ঘুষ খাওয়া, অন্যায় করা, হ্যাঁ হ্যাঁ, সময়কে মূল্য না দেওয়া, হ্যাঁ, মানুষের ক্ষতি করা। হ্যাঁ, মানুষ আমাকে কষ্ট দিবে, দেখ, এর কারণে আমিও দিব, দরকার নেই। হ্যাঁ, এই হলো, এটা হলো জীবন, এটা হলো সুন্দর জীবনের কথা আর কি। হ্যাঁ, এগুলি আমরা সবসময় খেয়াল করে চলি, এই কথাকে যত্ন করি। ধরো তুমি যদি মনে করো এই যে ধন সম্পদ, এরা যদি আব্বু করে ডাক দেয়, এই বাবার ফ্যাট ভরে থাকে, আপনি কোনো খাবার খেতে হয় না। আর মেয়ের হলো বাবার সবচেয়ে আদরের, ছেলের চেয়ে অনেক বেশি আদর মেয়েরা আদরের। হ্যাঁ, এবং মেয়েরা আব্বু করে ডাক দিলে বাবার 3 দিন খাবারই লাগে না। মেয়েরা এত প্রিয় বাবার কাছে, বুঝছো? হ্যাঁ, আর বাপ মা যেভাবে কথা বলবো ঠিক সেভাবেই কাজ করবা। আরেকটা জিনিস, এই যে বাপ মার অবৈধ সন্তান আল্লাহ সব গুনাহ মাফ করে, কিন্তু বাপ মার অবৈধ সন্তানকে আল্লাহ মাফ করে না, এই গুনাহ মাফ করে না। সাথে বেইমানি করছে ওই ইঞ্জিনিয়ার, সমস্ত ইনভেস্ট আমার। আমি সিনেমা হল কিনছি, যখন ইমাম সাহেব বললো যে এই সিনেমা দেখা, হ্যাঁ, ওই দর্শক যে পাপ করবে ওই পাপের ভাগিদার আমি, সমস্ত আমার বহন করতে হবে, আমি সিনেমা হল ছেড়ে দিলাম। হ্যাঁ, কারণ ভালো জিনিস মানুষ দেখে না। তা আমি যদি একটা লোকের মন্দ বানাই, হ্যাঁ, তো পাপটা কার হবে? আমার হবে না? আচ্ছা, এখানে একটা আছে যে ওই যে চুরি করে সে পেটের দায়ে, তার অন্যায় হলো 50%। আর যে ভদ্রলোক চুরির মাল রাখে, এই যে মিনা ভাই, ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লেগেছে।
হ্যাঁ।